Hello family, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা তোমাদের কাছে আমি তুলে ধরেছি, এই ভিডিওটা অনেক ছোট সময়ের একটা ভিডিও, আর এটা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আর এই ভিডিওটা কোনো রকমের ফানি ভিডিও বা vlog video ইত্যাদি কোনো ভিডিও নয়, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট মেসেজ দেওয়া আর একটা আমাদের অনেক বড় উদ্দেশ্য, যেটা আমরা নিশ্চয়ই সফল হতে পারবো। তো সব কিছু তোমাদের সাথে যখন শেয়ার করি, এটাও তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমি তোমাদের জিনিস দেখাচ্ছি। এই যে এবার তো তোমরা দেখো, এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা আমার জন্মের আগেকার মন্দির। আর আজ থেকে প্রায় 7 থেকে 8 বছর আগের থেকে এই মন্দিরটার ঠিক এই অবস্থা। এই মন্দিরটা আগে ছোট একটা টালির উপরে টালির ছাউনি, সাইড দিয়ে নেট দিয়ে ঘেরা ছোট একটা সুন্দর মন্দির ছিল এই ভোলানাথের মন্দিরটা। আজ এই মন্দিরটার অবস্থাটা এরকম। আসলে আমাদেরই পাড়ার কিছু কাকা দাদারা চেষ্টা করেছিল মন্দিরটা পাকা করার, কিন্তু তারা হয়তো কোনো কাজের জন্য সফলতা পায়নি। তো এই অবস্থা সেদিন থেকে পড়েছে। তারপরে আমফান ইত্যাদি সব ধরনের ঝড় ঝাপটা এর উপর থেকে গেছে। তোমরা শিবলিঙ্গটা দেখেই বুঝতে পারছো যে কীরকম অবস্থা। আসলে একটা কথা, আমরা কি পারি না, মানে যারা পৃথিবীর সৃষ্টিকর্তা তাদেরই পৃথিবীর মধ্যে একটা কোনো ঘর বাড়ি নেই। আমরা কি পারি না সেই ঘর বাড়িটা তাদের জন্য পৃথিবীর মধ্যে ছোট্ট একটা জায়গা বানিয়ে দেওয়ার? আমাদের এত খরচার মধ্যে থেকে কিছু খরচা দিয়ে কি আমরা পারি না? সেই উদ্দেশ্যেই আজকে আমরা এই ভিডিওটা, সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়েছি। তো আমরা প্রতিনিয়ত আপনাদের আপডেট দেবো যে আমরা কী করে কী করছি, আর আমরা চেষ্টা করবো যে এই মন্দিরটা আবার গড়ে তোলার। তো আমাদের একটাই আশা আপনাদের কাছে, যে আমাদের এই উদ্যোগে আপনারা আমাদেরকে যদি পারেন সাহায্য করুন বা আমাদেরকে আশীর্বাদ দিন যে আমরা যাতে সফলতা লাভ করি। জাস্ট এইটুকানিকের জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। আপনাদের প্রত্যেকটা সময় আমি আপডেট দিতে থাকবো যে আমরা পারছি কিনা করতে। আর আমরা যেমন জানো তোমরা পাঁচজন মিলে, আমরা পাঁচ ছয় বন্ধু মিলে ভিডিও টিডিও বানাই। তো আমরা 5-6 বন্ধু মিলেই আর আমাদের আশেপাশে প্রতিবেশী কাকি কাকিমা, আমার মা, আমাদের পরিবারের সবাই মিলেই চেষ্টা করছি, আমরা নিশ্চয়ই পারবো। আর এই সফলতা আর এই উদ্যোগ নিয়ে আমরা নেমেছি, আমাদের লক্ষ্য একদিন কমপ্লিট হবে আমরা জানি। তো আমরা চেষ্টা করছি 8ই মার্চ শিবরাত্রির আগে আগে আমরা এটা কমপ্লিট করব। তো যারা আমাদের এই কাজে সাহায্য করতে চাও, প্লিজ আমাদের সাথে যোগ দাও, তাহলে আমরা আরও মানে একত্রিত হয়ে আরও ভালো কিছু করতে পারবো। তো এটাই, ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর হ্যাঁ, চ্যানেলটাকে তোমরা যেমন ভালোবাসা দিচ্ছ তেমনভাবেই দাও। সেই 0 সাবস্ক্রাইবার থেকে শুরু করেছিলাম, আজ 140টা সাবস্ক্রাইবার এসে দাঁড়িয়েছি। একদিন আমি জানি এই 140টাও 1K complete হয়ে যাবে। তো সেই আশা নিয়েই, ভরসা নিয়েই সব চালিয়ে যাওয়া। আর এই ইউটিউব চ্যানেলটা আমার একটা চ্যানেল, এটা আমার ফ্যামিলি। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি।